আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক, AYAAN PIGEON GALLERY B D পক্ষ থেকে আপনাদের সবাইকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। নতুন আরেকটা প্রতিবেদন নিয়ে আসছি সরাসরি এক খামারি ভাইয়ের খামারে। আর এই খামারে কিন্তু কবুতর ম্যাক্সিমামই ছেঁড়া বলে, দেখতে পারতেছেন। এই ছাড়া কবুতরগুলা থেকে কিছু কবুতর আপনাদেরকে দেখাবো আজকে। আর এই পাশটায় আরও কিছু কবুতর আছে, এই রেসার হাই ফ্লার কবুতর, এর পাশাপাশি কিছু ফেন্সি কবুতর আছে যেগুলো আপনাদেরকে ইনশাল্লাহ আজকে আমি দেখাবো। এই যে দেখেন, এখানে আরও হিউজ পরিমাণ কবুতর আছে, এগুলো কিন্তু সাইডেই পালে ম্যাক্সিমাম। এই পাশটা আরও কিছু আছে, এই যে দাপটির ভিতরে আরও অনেক কবুতর আছে, হিউজ কবুতর, হিউজ পরিমাণ কবুতর আছে। তো এখান থেকে কিছু রেসারও দেখানো হবে আপনাদেরকে, পাশাপাশি ফেন্সি কবুতর থাকবে। একদম মানে উন্মুক্ত ছাদে এই যে কবুতরগুলো দেখতেছেন, এগুলা ছাদে লালন পালন করে। খুব সুন্দর সুন্দর কিছু ফেন্সি কবুতর আছে, ইনশাল্লাহ দেখানোর চেষ্টা করবো আমরা। তো খামারটা যার, সেই মামা সম্পর্ক, মামার সাথে কথা বলি। তো মামা কেমন আছো?
আলহামদুলিল্লাহ ভালো আছেন।
জি আল্লাহ আল্লাহ পাক রাখছে, আলহামদুলিল্লাহ ভালো। এর আগে আরও দুইটা প্রতিবেদন করছিলাম মামার এই খামারের কবুতরগুলো দেখাইছি দর্শক আপনাদের আপনাদেরকে কিছু কবুতর আপনারা সংগ্রহ করছেন।
আমি মামা জানেনই এই মানে ব্যস্ততার কারণে আমি অসুস্থ ছিলাম, আর আমি মাসে প্রতি মাসে একটা করে রাখি,
হ্যাঁ, তা মোটামুটি মাসে মাসে একটা ভিডিও থাকে আর কি,
কারণ মামা আগে ছিলাম না, কিন্তু এখন আস্তে আস্তে মানে কাস্টমার, বিভিন্ন কাস্টমার আরো কথা শুনছি যে প্রতারিত হইতাছে, এই হইতাছে, তো শুনলেও খারাপ লাগে। সেহেতু এই জন্য যারা নিবে তারা আশা করি যে বাসায় এসে নিবেন, আমি আরো খুশি হব, সমস্যা নেই।
বাসায় এসে দেখে শুনে আপনারা সংগ্রহ করতে পারবেন খুব সুন্দর সুন্দর কবুতর।
জি অবশ্যই। আর আমার কবুতর যাই দেখছেন সব হান্ড্রেড পার্সেন্ট ডিম বাচ্চা কোয়ালিটি গ্যারান্টি, এটা আমি নিজে বলে দিতেছি, কারণ এগুলো আমার ব্রিডিং পেয়ার।
আচ্ছা মামা, কেউ যদি আসতে চায় তাহলে ঠিকানাটা একটু বলে দাও আমার দর্শকদের উদ্দেশ্যে।
ঠিকানাটা হচ্ছে আমার হচ্ছে গাজীপুরা, টঙ্গী গাজীপুরা।
জি
গাজীপুরা আসলে এশিয়া পাম্পের পরে ঢাকা থেকে আসলে, আর গাজীপুর চৌরাস্তা থেকে আসলে গাজীপুরা।
আচ্ছা আচ্ছা
আর এটা তো আর এই গুগল লোকেশনে তো দেওয়াই আছে।
আচ্ছা আচ্ছা
আর আমার নাম্বারটা হচ্ছে জিরো এইট থ্রি টু তিনটা সিক্স এইট ওয়ান জিরো, এটাই আমার নাম্বার।
হ্যাঁ আচ্ছা,
আর এই নাম্বারে কল না দিয়ে বেশিরভাগ আমি ওই হোয়াটসঅ্যাপেই থাকি।
হোয়াটসঅ্যাপে।
হোয়াটসঅ্যাপের মধ্যে যে কোনো সময় কল দিবেন, সারাক্ষণ আমি চব্বিশ ঘন্টা অনলাইনে আছি, সমস্যা নেই।
আচ্ছা আচ্ছা আচ্ছা
আর অনেকে তারপরে বুঝে না, সেহেতু কল দিয়েন, কোনো সমস্যা নেই, আমি সমস্যা নেই, আমি কথা বলবো, সমস্যা নেই।
আচ্ছা, তাহলে মামা আমরা মূল ভিডিওতে যাই, আমার দর্শকদের কবুতরগুলো দেখাই নাকি?
জি মামা। আর অনেকে মনে করেন বলে থাকে কি যে কবুতর উনি কম দিছে, উনি কম দিছে, ভাই কে কি দিছে এটা আমার দেখার বিষয় না। আমার কবুতর যতটুকু কোয়ালিটি আছে আমি ততটুকুই দাম দিচ্ছি।
আচ্ছা আচ্ছা
আর ওনার কবুতরের ভিতর কি আছে এটা আমিও জানি না, উনি কি আমার কবুতরের ভিতর কি আছে এটা আমি জানি, আমি জানি না। আমার কবুতর কি আছে আমি যতটুকু জানি, আর আমার কবুতর কোয়ালিটির উপর দাম। আমি আবারও বলে দিতেছি মামা, আমি ওই যে কাটা ফাটা কবুতর আমি কিনিও না, মাগনা দিলেও আমি নিবো না।
জি আচ্ছা, তো আমরা দেরি না করি মূল ভিডিওতে যাই, দর্শকদের কবুতরগুলো দেখে।
জি মামা।
সম্মানিত দর্শক,
আর অনেকে মনে করেন ই সন্দেহ করে যে টাকা নিয়ে আর কবুতর নেই নাকি, এটা মামা আপনারাও কল দিয়ে আপনি বলে দিয়েন যে মামা কবুতর ছাড়া দেন।
না জি আপনারা নিঃসন্দেহে নিঃসন্দেহে লেনদেন করবেন ইনশাল্লাহ।
আর এই চ্যানেলে যারা কবুতর নেয়, আমি আবার বলে দিচ্ছি, এই চ্যানেল থেকে যার থেকে কবুতর নেন কোনো সময় প্রতারিত হবেন না। অন্য সব চ্যানেলের সাথে আমি বলতে পারি না, কিন্তু এই চ্যানেল থেকে নিলে কোনো সময় কবুতরে প্রতারিত হবেন না, কারণ মানিক মামা এটা আমি জানি কিরকম।
জি
আর ওনাকে একটা ই দিলে উনি ফল্ট শুনলে সাথে সাথে ওনার ভিডিও অফ, ওনার বিচার করে থাকে।
জি জি, তো আমরা মূল ভিডিওতে চলে যাই।
জি মামা ইনশাল্লাহ।
বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত দর্শক দেখেন মাশাআল্লাহ, অসাধারণ সুন্দর আমরা এক জোড়া দামাসিন কবুতর দেখতেছি, তবে কালারটা দেখবেন, কালার কিন্তু একদম ইউনিক একটা কালার দেখতে পারতেছেন। অ্যান্ডালুজিয়ান কালারের ভিতরে দামাসিন, আগে পরে কিন্তু দেখি নাই, এই যে প্রথম করতেছি অ্যান্ডালুজিয়ান কালারের ভিতরে দামাসিন দেখেন।
তারপরে মামা কালারটা দেখছেন, নর্মাদি হুবহু একেবারে same to copy, আবার বাম পাশে মাদি, আর একই ট্যাগের কবুতর, একই খামারের কবুতর।
জি, same to same, ডান পাশে হচ্ছে নর, বাম পাশে হচ্ছে মাদি।
উনি মানে বিপদে পড়ে মামা খালি বিক্রি করছে কবুতরটা, নাহলে বিক্রি করতো না। কারণ দেখছেন মামা সিলভার পাওয়া যায়,
মাশাআল্লাহ, দেখেন একদম ইউনিক কালার, অ্যান্ডালুজিয়ান কালারের ধামাসিন, একদম ফুল রানিং, ডিম বাচ্চা করা একটা পেয়ার।
রানিং ফুল রানিং।
ভালো লাগলে
আবার এটা বেশি বাচ্চাও করে না মামা, তিনবার বাচ্চা করছে, এটা আমার নিজের চোখেই দেখ।
দুই তিন তিনবার বাচ্চা করা।
হ্যাঁ আমার কাছাকাছি বাসা তো ওনার, এই জন্য নিয়ে এসেছি।
জি, তো এই জোড়াটার দাম কেমনে কি থাকবো মামা?
এই যে ওটা মামা সাড়ে চার হাজার টাকা, এত দাম চাই লাভ নেই।
সাড়ে চার হাজার টাকা, চার হাজার টাকা ফাইনাল।
হ্যাঁ চার হাজার টাকা দাম। হ্যাঁ মামা, তারপর আলোচনার সাথে দিলাম জান।
তারপরও আলোচনার সুযোগ রাখছেন দর্শক।
আপনি তো মামা আট দশটা খাবার ভিডিও করেন, দেখেন মামা এই কোয়ালিটির কবুতর, তারপরেও চাওয়া দাম দিচ্ছে, আবার দামটা কিরকম কিছু দেখছেন?
জি, চাওয়া দাম, জি আলোচনা সাপেক্ষে সুযোগ আছে দর্শক, অবশ্যই ফোন দিবেন, দাম দর করবেন, আলোচনার মাধ্যমে পেয়ারটা সংগ্রহ করে নেবেন। তবে কালারটা কিন্তু খুবই ইউনিক কালার, অ্যান্ডালুজিয়ান কালারের ভিতরে।
হ্যাঁ মামা দেখাই দিতেছে মামা, দেখেন কালার।
ভালো লাগলে অবশ্যই যোগাযোগ করে সংগ্রহ করে নেবেন এবং ভিডিও জুড়ে সাথে থাকবেন, ভালো ভালো কবুতর থাকবে কম দামে ইনশাল্লাহ
জি মামা। আর মামা আমার কাছ থেকে যাই কবুতর নিবো হান্ড্রেড পার্সেন্ট ডিম বাচ্চা গ্যারান্টি, এটা আমি নিজে বলে দিলাম।
ইনশাল্লাহ। ইনশাল্লাহ দর্শক, ভিডিও স্ক্রিনে আমরা চমৎকার একজোড়া ব্লু বার লাহোরি দেখাচ্ছি আপনাদেরকে।
ব্লুবার লাহোরে
কালার তো মাশাআল্লাহ দেখতে পারতেছেন, মার্কিং মাশাআল্লাহ কোনো কমতি নেই।
মাথা থেকে লেজ পর্যন্ত মামা দেখেন
ডান পাশে নর দেখতেছেন, বাম পাশে হচ্ছে মাদিটা।
কোয়ালিটি মামা, হ্যাঁ আল্লাহ সৌন্দর্য
দেখেন খুবই সুন্দর মাশাআল্লাহ, same to same colour quality, হুম কোনো কমতি নেই।
একেবারে মামা। লেজটা ধরে দেখাই দেন তাহলে বুঝতে পারবো যে কোনো জায়গায় কাটা যদি দেখেন ফাটা মাটা।
আমি একটু এই দুনোটা সাইড ঘুরে দেখাই আপনাদেরকে, দুনোটা সাইডই ঘুরে দেখাই দিই। নরের মাদির দুইটার সাইডই দেখেন মাশাআল্লাহ, মার্কিং কিন্তু কোনো কাটা বাটা নাই, একদম সুপার ফ্রেশ।
এটা মা বাবা ছিল মামা, কিন্তু ওইটা মা বাবাটা দাম দিয়ে বিক্রি হয়েছে তো, তা বিক্রি হয়ে গেছে।
কেমনে কি থাকবো মামা এই জোড়াটা? বয়স কেমন চলতেছে?
এই জোড়াটা এইটা মামা মাত্র দশ পরে পড়ছে, মাত্র দশ পরে পড়ছে মামা।
মাত্র দশ পে, মাত্র দশ পে দ্বারা পড়ছে মাশাআল্লাহ, একদম ইয়াং কবুতর।
তারপরে দেখেন মামা সাইজ কোয়ালিটি।
দীর্ঘদিন আল্লাহর রহমতে আপনারা ডিম বাচ্চা সংগ্রহ করতে পারবেন এই জোড়াটা থেকে।
আরো ওই খাঁচা ছাড়ছি তো এই কারণে ডাক্তার দেখাইতেছে না, খাঁচা দেখাইলে বুঝতে পারতাম ডাক্তার, সমস্যা নেই।
দামটা মামা
তারপর যাই নিবেন সমস্যা নেই, ডিম বাচ্চা গ্যারান্টি, যেহেতু নতুন তারপর আমি বলে দিতেছি ডিম বাচ্চা গ্যারান্টি। এই জোড়াটা মামা চার হাজার টাকা।
চার হাজার টাকা।
জি মামা, হালকা কিছু সামথিং স্বরূপ কম হবে।
আলোচনার আচ্ছা, এটা আলোচনার সুযোগ আছে, একদম বলা হয় নাই।
জি মামা, অনেকে মনে করেন হলুদ লালই মামা বিক্রি করে ছয় হাজার পাঁচ হাজার, কিন্তু আমারটা মামা আমার জিনিস, আমি যতটুকু পারি এতটুকু কমাই দিব কাস্টমার।
জি জি, ভালো লাগলে অবশ্যই যোগাযোগ করে সংগ্রহ করে নেবেন।
জি মামা কোয়ালিটিটা দেখেন মাশাআল্লাহ,
আল্লাহ দর্শক, ভিডিও স্ক্রিনে আপনারা দেখতে পারতেছেন অসাধারণ সুন্দর বিশাল বিগ সাইজের ভিতরে একজোড়া শৌখিন কবুতর। কালার তো মাশাআল্লাহ দেখতে পারতেছেন, অ্যান্ডালুজিয়ান কালার, এবং দুইটার পায়ে আবার সেম দুইটা রিং ট্যাগ পরানো আছে।
সাইজটা দেখছেন মামা, বোল্ডার।
দেখেন অনেক বড় সড়ো সাইজের, ডান পাশে এই যে সামনে নর,
এটা মামা যে সামনাসামনি দেখবো তেই বুঝবো কি এটা।
জি সাইজ কিন্তু আসলে এই যে ডাকাডাকি করতেছে, এটা কিন্তু মানে এটার যে বৈশিষ্ট্য, মানে গেট আপ, গেট আপ নিয়ে দাঁড়াচ্ছে না।
এইটারই মামা এইটা, এই যে দেখেন, এই দেন মাদির গেটআপটা দেন, এই দেন।
এই যে মাদির গেট আপটা একটু দেখাই আপনাদেরকে, দেখেন
আর নটটা খালি যে ঠুকরাইতেছে তো এই কারণে মামা খালি ও দাঁড়াইতে পারতেছে না।
এই যে ছেড়ে দাও, ছেড়ে দাও দেখি না, এটা ডাকাডাকি তো অস্থির মাশাআল্লাহ।
এই দেন, এই দেন কোয়ালিটি।
তো এটা হলো মাস্টার পেয়ার, ডিম বাচ্চা করা একটা জোড়া।
মাদি জি মামা, এটার একটা বাচ্চা আছে,
ভালো লাগলে আপনারা অবশ্যই এই যে জি চমৎকার একটা জোড়া ডিম বাচ্চা করা, ভালো লাগলে যোগাযোগ করে সংগ্রহ করে নেবেন।
এটার বাচ্চাটা আমি সিঙ্গেল দেখাই দিব না পরে, এটা পরে আমি দেখাই দিব, সমস্যা নেই।
কোয়ালিটির সাইজ গেট আপনি কোনো কমতি নেই। দামটা কেমনি কি থাকবো?
এটা মামা সাড়ে চার হাজার টাকা
সাড়ে চার হাজার টাকা। এটা কি চাওয়া দাম থাকবো?
একদম বলে দিই মামা, কারণ কে লেগা অনেকে মনে করেন অনেক কিছু করতেছে, কিন্তু দরকার নেই, আমার যতটুকু আছে একদম আটত্রিশশো টাকা, আটত্রিশশো টাকাই লাগবে।
জি জি একদম ফাইনাল রাখা যাবে আটত্রিশশো টাকা ফাইনাল। আমি একটু মাদিটা ঘুরে দেখাই, দেখেন মাশাআল্লাহ মাদিটার সাইজটা একটু দেখেন, মাশাআল্লাহ সাইজ।
জি মামা, হ্যাঁ মামা দেখেন কোয়ালিটি মামা, নটটা বাদই দিলাম, মাদিটাই দেখেন
আর নর্থ তো মনে করেন যে পুরো অ্যাটাকিং মোডে আছে।
আর দিলি মামা পাগল হয়ে যেতেছে।
তো এটা চাওয়া দাম নাকি না ফাইনাল?
না আটত্রিশশো, হ্যাঁ মামা সাড়ে চার হাজার টাকা চাওয়া দাম, আটত্রিশশো টাকা একদম।
আটত্রিশশো ফাইনাল। আচ্ছা, আমরা সিঙ্গেল এটার যে বাচ্চা আছে বাচ্চাটা দেখাই দিব।
হ্যাঁ বাচ্চারা দেখাই দিই, নটটাকে আমি বার করি, তাইলে মনে হলে দেখাতে পারবো না। এই দেন সিঙ্গেল বাচ্চা,
এই যে এই সিঙ্গেল বাচ্চাটা কয় ফেদার বয়স?
বাচ্চারা মাত্র নয় পরে, মাদি বাচ্চা দেখেন।
মাশাআল্লাহ, এটাও মাদি না?
হ্যাঁ
হ্যাঁ, নয় ফেদার বয়সের ওদেরই একটা বাচ্চা, সেটা এখন মাদি।
ওই দেখেন,
দেখেন সাইজ দেখেন মাশাআল্লাহ, একদম বিশাল সাইজের।
দেখছেন কি মানে ওর, ওর মাটাও দেখাই দেন বামে, ওর মাটাও দেখেন, দেখেন
আর এই হচ্ছে ওর মা। তো এই যে সিঙ্গেল মাদি যেটা আছে, এই সিঙ্গেল নয় ফেদার বয়সের এই মাদিটার দাম কেমনে কি থাকবো?
এই মাদিটা মামা কালকেও এক প্রবাসী ভাই দামাদামি করতেছে, তারপর আমি ভিডিওতে দিলাম যেহেতু আসছেন আপনি, এই কারণে কবুতরটা একদম তিন হাজার টাকা, একদম তিন হাজার।
একদম তিন হাজার টাকা।
জি মামা,
ভালো লাগে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে সংগ্রহ করে নেবেন।
ওরই বাচ্চা কিন্তু মামা, আবার বলে দিতেছে আমি একটা বাচ্চা আনছিলাম ছোট থেকে, ছোট থেকে আমার এখানে এসে বড় হয়েছে।
জি কোয়ালিটি কোয়ালিটি মাশাআল্লাহ কোয়ালিটি।
আর এই যে নটটা ওর বাবা, দেখ
মানে দর্শক একজোড়া রেসার কবুতর আপনাদেরকে এখন দেখাবো। আর মাশাআল্লাহ মামা হাতে রাখছেন কবুতরগুলার বডিটা দেখেন, বডি ফিটনেসটা দেখেন মাশাআল্লাহ, যথেষ্ট বড় সড়ো এবং হেলদি কবুতরগুলো।
সাইজটা বোঝানোর জন্য মামা। এটা রেসার কবুতর মামা তিন জোড়ে আছে আমার কাছে। আমি আবারও বলে দিতেছি অলিম্পিক বোল্ট লাইনের, আবার বলতেছি যারা রেসার পালে তারা চিনবো।
আচ্ছা
আমি খালি শুধু এই নরের চোখটা আমি ধরে দেখাই দিই, এই দেখেন নরের চোখ আর নরের এই যে ফিটনেস।
আচ্ছা, আমরা একটু খাঁচাতে ছেড়ে দেখাই।
জি মামা,
মাশাআল্লাহ দর্শক বডি ফিটনেস দেখেন কবুতরগুলার। মাদি কোনটা নর কোনটা?
ডান পাশেরটা মাদি, এই নর, আর বাম পাশেরটা মাদি, এটাই মাদি, এটাই মাদি।
এই যে সামনে এটা হচ্ছে মাদি না, মোটামুটি দেশি কিং এর সাইজ, বডি ফিটনেসও মাশাআল্লাহ এরকমই।
<laughs> আমি যারাই নিব তাদের দাওয়াত দিলাম, যদি সামনাসামনি এসে দেখে না আমি অনেক অনেক খুশি হব।
দেখেন মানে রেসার যে এত সুন্দর বা এত বডি ফিটনেস হইতে পারে, মানে সরাসরি না দেখলে বোঝা যাবে না।
এটি মামা ক্লাবের কবুতর তো, ওনারা মনে করেন শৌখিন মানুষ, আর যার থেকে আনছে উনি মনে করেন অসুস্থ তো, তিন জোড়া কবুতর পালতো, অনেক ভালোভাবে পালছে আর অনেক দাম দিয়ে কিনা ওনার।
আচ্ছা, এগুলোর দাম কেমন কি থাকবে?
এটা মামা একদম বলে দিই, কারণ এগুলো অলিম্পিক বোল্ট লাইনের, আবার বলে দিতেছি অলিম্পিক বোল্ট লাইনের, যারা কবুতর রেসার পালেন তারা বুঝবেন, চিনবেন, জানবেন।
জি আচ্ছা আচ্ছা,
এই কবুতরটা মামা একদম বলে দিতেছি পঁয়ত্রিশশো টাকা।
একদম থাকবে পঁয়ত্রিশশো টাকা। ভালো।
জি, আরেক জোড়া আছে মাক্সি, এটা আমি দেখাই দিব, সমস্যা নেই।
জি, তো সেকেন্ড যে পেয়ারটা আছে রেসারের, সেই পেয়ারটা আপনাদেরকে দেখাচ্ছি। আগে শেপটা এবং চোখগুলো দেখানোর চেষ্টা করলাম আপনাদেরকে।
এই দেখেন মামা শেপ, চোখের শেপ কোয়ালিটি,
দেখেন খুব সুন্দর আরও এক জোড়া রেসার আমরা খাঁচাতে ছাইরা দেখাই।
এটা হচ্ছে মাক্সি মামা, সাইজটা দেখছেন?
হ্যাঁ, এটাও অনেক বড় সড়ো ফিটনেস আছে মাশাআল্লাহ, চমৎকার।
মাশাআল্লাহ, সাইজটা দেখেন, সাইজ গেটআপ দেখেন। ডান পাশে হচ্ছে নর এবং বাম পাশে হচ্ছে মাদি।
মামা কথা আছে না, মানে বাংলা কবুতর বাংলাই আর রেসার কবুতর ক্লাবের কবুতর ক্লাবেই। মামা এটা সাইজ কোয়ালিটি গেট আপ দেখলে বুঝতে পারবেন।
জি দেখেন অনেক বড় সড়ো সাইজ গেটআপের ভিতরে আছে চমৎকার আরো একটা রেসার। এটা এটাও তো মাস্টার পেয়ারি।
জি মামা, এটাও মাস্টার পেয়ার।
দাম কেমনি কি থাকবো?
এটা মামা একদম বলে দিই, রেসারগুলো একদম থাকবে, কারণ এগুলো মনে করেন তিন জোড়াই আছে, তিন জোড়া একদম।
জি
এই জোড়াটা মাত্র পঁচিশশো টাকা একদম।
একদম থাকবে পঁচিশশো টাকা।
জি মামা,
রেসারের মতো রেসার দর্শক, দেখার মতো সুন্দর।
দেখার মতো। দশ জোড়া না পাইলে এক জোড়া পালবেন।
জি দেখার মতো সুন্দর রেসার, ভালো লাগলে অবশ্যই যোগাযোগ করে সংগ্রহ করে নেবেন। তো আমরা তৃতীয় জোড়াটা রেসারে দেখাচ্ছি আপনাদেরকে। মাশাআল্লাহ, এটারও শেপটা একটু দেখানোর চেষ্টা করলাম শুরুতে।
এই যে মামা আর চোখ।
এটা হচ্ছে নরটা নাকি?
জি মামা, আর চোখ আর ব্যালেন্স
এই হচ্ছে নরের শেপ চোখ দেখেন মাশাআল্লাহ। আর এই যে পাশে হচ্ছে মাদিটা।
ছেড়ে দেখাই তাইলে বুঝতে পারবেন।
জি এই যে খাঁচাতে ছাড়লাম, দেখেন নর মাদি দুইটা কবুতরই দেখেন। ডান পাশে মাদি, এখন বাম পাশে হচ্ছে নর। আর আর দুইটা কবু দুইটা কবুতরই কিন্তু পায়ে রিং পরানো আছে।
মানে পুরো ব্রিডিং মোডে ডিম থেকে ওরা নিয়ে আসছে তো। জি মামা, এগুলো মনে ওই যে কইলাম তিন জোড়া উনি পালতো, অনেক শখ করে পালতো। ওনার অনেক কবুতর ছিল রেসার, অসুস্থ হওয়ার কারণে বিক্রি করে ফেলছে তো, এই কারণে এই অবস্থা, নাইলে উনি রাখতো, অনেক দাম দিয়ে কবুতরটা কিনা।
আচ্ছা আচ্ছা, এই এই জোড়াটা কেমন দাম থাকবে?
এই জোড়াটা একদম দুই হাজার টাকা মামা।
একদম থাকবে দুই হাজার টাকা ফাইনাল, একদম দুই হাজার টাকা।
হ্যাঁ জি মামা একদম।
তবে রেসারগুলা ভালো লাগলে অবশ্যই আপনারা যোগাযোগ করে সংগ্রহ করে নেবেন।
রেসারগুলো যা হবে একদম।
আমার দর্শক, ভিডিও স্ক্রিনে আপনারা দেখতেছেন বোম্বাই কবুতর, সাদা দবদবা মাশাআল্লাহ। এই যে দেখেন চমৎকার জুটির এক জোড়া বোম্বাই, অনেক বড় সড়ো বিগ সাইজের ভিতরে আছে। এই সামনে যেটা আছে এটা নন্না মাদিটা, সামনেরটা হচ্ছে মাদি, পিছনে যেটা আছে সেটা হচ্ছে নটটা নাকি?
এটা মাদিটা, ওইটাই নটটা। হ্যাঁ মামা, ডিম বাচ্চা করছে তো এই কারণে ময়লা হয়ে আছে।
আচ্ছা, ডিম বাচ্চা করা রানিং। আচ্ছা, ডিম বাচ্চা করার কারণে ময়লা হয়েছে। রানিং কবুতর ডিম বাচ্চা করা, দামটা কেমনে কি থাকবো মামা?
দামটা মামা একবার কম দাম, যতটুকু পারার তো কাস্টমার ততটুকু কমায় দেওয়ার চেষ্টা করবো।
জি
একদম বাইশশো টাকা, একবারে সমান সমান।
একদম ফাইনাল কত রাখবো মামা?
আমি বুঝতেছি আপনার কথাটা, একদম সমান সমান।
সমান সমান দুই হাজার টাকা নাকি? একদম সমান সমান থাকবে দুই হাজার টাকা।
অন্যান্য কবুতর মনে করেন পঁচিশশো টাকা আছে।
জি
এই খোপা মামা, খোপাটা দেখা দেন খালি,
ভালো লাগলে অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন।
যেমন বোম্বাই তেমন সাইজ
ডিম বাচ্চা করা অনেক বড় সড়ো সাইজের একটা পেয়ার, আশা করি দর্শক আপনারা সংগ্রহ করে নেবেন।
মাশাআল্লাহ।
একদম ফাইনাল মাত্র দুই হাজার টাকা।
দুই হাজার টাকা।
সম্মানিত দর্শক, ভিডিও স্ক্রিনে আপনারা দেখতেছেন স্প্যানিশ। আর স্প্যানিশ যেগুলো দেখতেছেন, একটা একটা হচ্ছে গ্রিজেল কালার আর একটা হচ্ছে ক্রিম কালার নাকি ক্রিম বার কালার, তাই না?
যে রেয়ার আইটেমগুলো থাকে মামা, সবাই মনে সবাই মনে করবো মামা জোড়া, কিন্তু আসলে দুইটাই মাদি।
কিন্তু এখানে দুইটাই হচ্ছে মাদি, একটা গ্রিজেল কালার আর একটা হলো ক্রিম বার কালারের ভিতরে, দুইটাই হচ্ছে।
এটা হচ্ছে নতুন মাদি মামা, ক্রিম বারটা একেবারে নতুন, মাত্র আট পরের।
এটা নতুন
এখনই মামা জোড়ার জন্য পাগল হয়ে আছে।
এই ক্রিম বার মাদিটা, মাত্র আট ফেদার বয়সের।
ক্রিম বার মাদিটা আট ফেদারের ক্রিম বার, আর এটা হচ্ছে গ্রিজেল কালার।
আচ্ছা আচ্ছা, আর এটা গ্রিজেল কালারের মাদি রানিং, মানে এটা একদম বিডিং মোড়ে আছে।
হ্যাঁ মামা দেখেন দুইটা কবুতর ব্রিডিং এ আছে,
জি, তা দুইজন একসাথে থাকলে যাও আর কি, ওই ঝগড়া মারামারি করতেছে না।
কেউ কারো দেখতে পারে না।
তো যাই হোক, এই
একটা পিস এক পিস বার করে লাই আমি ঝোলটা ঝোল দেখানোর জন্য।
আচ্ছা আমরা একটা একটা করে দেখাই নাকি?
হ্যাঁ মামা, একটা একটা করে দেখান।
তা আমরা এটার এটার দামটা একটু আগে জানি, এই যে ক্রিমবার মাদিটার দাম।
এখন মামা মাদি, তারপরও অনেকের কাছে ন থাকতে পারে, অনেকে বিক্রি করতে পারেন বা নিতেও পারেন আমার থেকে, সমস্যা নেই।
হুম জি
এই মাদিটা মামা নিলে একদম তেইশশো টাকা। ও যেন মানে ব্রিডিং এর জন্য ফুলে আছে মামা, তেইশশো টাকা একদম
একদম থাকবে মাত্র তেইশশো টাকা, একদম থাকবে তেইশশো টাকা। দেখেন কি ফুলাটা ফুলছে।
মাদি।
হ্যাঁ?
ও মানে জোড়ার জন্য
আর আর একটা হচ্ছে গ্রিজেল কালার, এটার তো সাইজ গেটআপ মাশাআল্লাহ দেখলেনই আপনারা,
ওর ঠোঁটের শেপটা আর প্যান্টটা দেখেন মামা,
আচ্ছা, আমরা গ্রিজেলের মাদিটা একটু ছাড়ি, গ্রিজেল মাদিটাও একটু দেখাই দিই। গ্রিজেল মাদিটাও রানিং ডিম বাচ্চা করা। এই মাদিটা কত থাকবো মামা?
এই মাদিটা একদম বলে দিই, একদম চার হাজার টাকা।
জি, এই মাদিটা পড়বে একদম চার হাজার টাকা।
কেউ যদি নর বিক্রি করে আমার বললেন, আমি কিনে নিবো, সমস্যা।
জি, ভালো লাগলে অবশ্যই যোগাযোগ করবেন, একদম ফাইনাল থাকবে মাত্র চার হাজার টাকা।
কোয়ালিটি মামা দেখেন মাশাআল্লাহ কি ঝোল, এগুলোর কোয়ালিটি হচ্ছে মামা ঝোলে।
চুলে
এখন দেখেন মামা ও কিন্তু খাবার খায় নাই, তারপরও
দর্শক পুতুল দেখতেছেন, একদম পুতুলের মতো সুন্দর দেখতে। আমরা আরো এক পিস লাহোরি কবুতর দেখতেছি, কালারটা তো দেখতে পারতেছেন গ্রেবার, গ্রেবার কালারের চমৎকার এক পিস সিঙ্গেল লাহোরির মাদি না মাদি।
খালি যদি ওর জোড়াটা হইতো মামা আমি পালার জন্য রেখে দিতাম। গেরেবার লাইট কালার। হ্যাঁ মামা, এমনি তো পাওয়া যায় না, তারপর আবার মাদি
যদি জি জি যদি কারো পছন্দ হয়, ভালো লাগে চমৎকার মাদিটা সংগ্রহ করে নিতে পারেন। মাশাআল্লাহ, আমি দুইটা সাইডই দেখাই, একশো একশো
একেবারে মামা লেজটা ধরে দেখাই দেন তাহলে বুঝতে পারবো। একেবারে কোনো কাটা ফাটা যদি দেখাইতে পারে কবুতরটা ফ্রি দিব।
একশো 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 একশো। জি, তো এই যে সিঙ্গেল মাদিটার দাম কেমনি কি থাকবো মামা?
এই মাদিটা একবারে বলে দিই, আর নর থাকলে নর দিবেন, মাদি থাকলে মাদি নিবেন।
জি, এক একদম ছোটো করে। জি, একদম থাকবে মাত্র দুই হাজার টাকা ফাইনাল।
একদম দুই হাজার টাকা একদম। জি মামা।
তো কালারটা তো মাশাআল্লাহ দেখলেনই, ভালো লাগলে অবশ্যই যোগাযোগ করবেন।
ওর ওর লাহোরি যেভাবে দাঁড়ায় দেখছেন মামা, কোয়ালিটিটা দেখেন।
মাত্র দুই হাজার টাকায়, মাত্র দুই হাজার টাকা এই সিঙ্গেল মাদিটা পাচ্ছেন। তারও একটা সিঙ্গেল মাদি আছে, আমরা একটু সেটাও দেখাই দিই।
এটা একটু দেখাই দিই, এটা হচ্ছে স্টেনসিল থেকে বাড়িছে মামা, ঠিক আছে, স্টেনসিল থেকে বাড়িছে।
আচ্ছা, স্টেনসিল থেকে আসছে।
হ্যাঁ, এটা নটটা মামা ইঁদুরে নিয়ে গেছে, মানে ওই যে বড় ইঁদুরগুলা এগুলা নিয়ে।
আচ্ছা, এটা কি দ্বিতীয় দশক চলতেছে?
হ্যাঁ দ্বিতীয় দশক, এই যে কালারটা বোঝানোর জন্য আমি বুঝাই দিতেছি।
জি, ছেড়ে দেন।
এটা কিন্তু লাহোরি, এই যে দেখেন কোয়ালিটি
এটা হচ্ছে সিঙ্গেল আরও একটা মাদি।
দেখেন মামা, দাঁড়ানোর শেপ।
যদি কারো এই মাদিটা পছন্দ ভালো লাগে, এই মাদিটা সংগ্রহ করে নিতে পারবেন। ডান পাশের মাদিটাও রানিং, তাই না?
হ্যাঁ হ্যাঁ মামা, এই মাদিটা একদম পঁচিশশো টাকা।
এই মাদিটা কত থাকবো দাম? এই মাদিটা পড়বে একদম আচ্ছা পঁচিশশো টাকা ফাইনাল, একদম থাকবে পঁচিশশো টাকা।
আবার বলে দিতেছি এটা স্টেনসিল কালার, পঁচিশশো টাকা ফাইনাল।
ভালো লাগলে যোগাযোগ করে সংগ্রহ করে নেবেন।
দুইটা মাদি একসাথে হয়েছে মামা, দেখেন কোনটা থেকে কোনটা কমতি নাই।
জি, দুটোটা মাদি সুন্দর মাশাআল্লাহ।
আলহামদুলিল্লাহ, আল্লাহর ভরসা।
ব্ল্যাকলেস শার্টিন ওভারলাইট কালার, মাশাআল্লাহ খুব সুন্দর একটা জোড়া। একটু হাতে নিয়ে আর টেস্ট।
জোড়া না মামা, দুইটাই মাদি।
হ্যাঁ, দুইটাই মাদি,
আজকে মামা আমার কাছে যা আছে সবই মাদি, আমি সব এগুলা।
সিঙ্গেল সিঙ্গেল অনেক কবুতর এগুলো মাদি আছে। যখন আমরা সাইডে দিয়ে দেখাই, মাশাআল্লাহ দেখেন চমৎকার কালার, দুই দুইটাই হচ্ছে এখানে মাদি।
হ্যাঁ,
যদি কারো এই চমৎকার মাদিগুলো প্রয়োজন হয় স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন আপনারা এই মাদিগুলো সংগ্রহ করার জন্য।
কেউ মনে করবো কি মামা যে এই প্রিন্ট করে দিছি মনে হয়, কিন্তু না মামা,
হ্যাঁ, একদম পুতুলের মতো সুন্দর দেখতে। আর দুটোটাই রানিং মাদি।
রানিং মাদি। ওর বাবা মা আমার কাছে আছে।
সিঙ্গেল সিঙ্গেল কয় টাকা পার পিস এবং দুইটা একসাথে নিলে কয় টাকা রাখবা মামা?
দুইটা মাদি যদি একবারে বলে দিই পঁচিশশো টাকা করে চাওয়া দাম, আর পিস পার পিস।
জি, মানে পার পিস।
আর যদি দুইটা মাদি একসাথে নেয় একদম চার হাজার টাকা।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ একদম পড়বো চার হাজার টাকা।
আর কেউর কাছে যদি নর থাকে আমাকে দিবেন, আমি মাদিগুলো পালবো।
দেখেন দর্শক খুব সুন্দর, ভালো লাগলে অবশ্যই যোগাযোগ করবেন।
কোয়ালিটি মামা, কোয়ালিটির উপর দাম।
কবুতরের দাম হয় কোয়ালিটি কালারে।
আবারও বলে দিই, কবুতর কবুতর কোয়ালিটি, আর কোয়ালিটি ছাড়া কোনো কবুতরের দাম নাই, মানুষ কিনেও না জানেও না।
জি, কাজল চোখের সিঙ্গেল এক পিস আপনাদেরকে দামাসিন দেখাচ্ছি, একদম কাজল চোখের দেখেন,
দেখা মামা, তারপরে মামা আবার গ্রিজেল কালার, এই দেখেন মামা।
গ্রিজেল কালার। হ্যাঁ, আচ্ছা আমরা একটু খাঁচাতে ছাইরা দেখাই কবুতরটা, খুবই সুন্দর মাশাআল্লাহ।
হ্যাঁ ছাইরা দেখাই তাহলে বুঝতে পারবো।
কালার ফেস দেখেন কি সুন্দর দেখতে। এটা সিঙ্গেল নর না মাদি মামা?
নর মামা, এটা আট পরের আসিল, এখন আমার বাসা থাকতে থাকতে দশ পর হয়েছে।
সিঙ্গেল একটা নর, আচ্ছা দশ পর হয়ে গেছে।
জি মামা।
তো সিঙ্গেলের নটটার মামা দাম চাচ্ছে কত মামা?
নটটা মামা কেউ কাছে যদি মাদি থাকে মাদি দিবেন, আর যদি না থাকে নিবেন, সমস্যা নেই।
হুম
নটটা একদম পনেরোশো টাকা, একদম।
একদম থাকবে মাত্র পনেরোশো টাকা। ভালো লাগলেও দর্শক স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন।
আর একটা নর আছে, আর একটা নর দেখাই দিই আমি, সমস্যা নেই।
আচ্ছা দুইটা আরেকটা নর আছে দেখাই দিই,
সেম এটা নরই, এইখান থেকে এখান থেকে দেখাই দিই। নটা গিয়ারটা দেখবেন, অনেকে মনে করেন হুমা, কিন্তু না, এটা কিন্তু কাগজি।
কাকজি না?
হ্যাঁ মামা, এটা নর, এটাও নর।
আচ্ছা এটা নর না মাদি? এই এটাও নর না? এই নটটা কত থাকবো?
এই নরটা মামা মাত্র ছয়শো টাকা। হ্যাঁ মামা,
ছয়শো টাকা না? সাদা নটটা ছয়শো টাকা থাকবে কাকজি।
হ্যাঁ দুই পিস একত্রে নিলে একদম দুই হাজার টাকা।
আচ্ছা একদম দুই হাজার টাকা দুই পিস একসাথে নিলে। মাশাআল্লাহ দর্শক, ভিডিও স্ক্রিনে আপনারা সিঙ্গেল এক পিস পটার দেখতেছেন, প্রমিনিয়ান পটার।
ওটা
কালারটা তো দেখতেই পারতেছেন অ্যান্ডোলজিয়ান কালারের ভিতরে মাশাআল্লাহ।
ও মামা,
আর এটা কিন্তু লেগ ফেদার গোড়াতে একদম কাটা, দেখেন টিউবটা দেখেন, একটা মাদি দিয়ে দিছে বাইক না ডাকা ডাকটা আপনাদেরকে দেখানোর জন্য।
দেখেন মামা ঘোড়াটা খালি সাইরা দেখাইলে বুঝতে পারবেন একটু। ওই দেন, ওই দেন কত ফুলা ফুলে খালি
দেখেন কোয়ালিটিটা দেখেন মাশাআল্লাহ, একদম বিশাল সাইজ গেটআপের ভিতরে মাশাআল্লাহ।
ফুল অ্যান্ডোলজিয়ান।
মাশাআল্লাহ কোয়ালিটি নিয়ে কোনো কিছু বলার নাই, একদম জি বিশাল সাইজ গেটআপ আর কোয়ালিটি নিয়ে বলার কিছু নাই।
মানে মামা আপনার মোবাইলে জায়গাটাই নিতেছে না, নিয়ে দেখাইবেন যে ভালো করে। ও কিন্তু মামা দুই ফুট, আবার বলে দিছে মাইপা দিব, সমস্যা নেই।
হ্যাঁ অনেক বড় সড়ো সাইজের।
আর ওর বলটা দেখতেই পাচ্ছেন, মানে ও হিটে পাগল হয়ে গেছে।
আচ্ছা এটা সিঙ্গেল একটা নর, তাই তো?
হ্যাঁ মামা, হ্যাঁ মামা, এটা বলে দেই যে যদি কেউ ওর কাছে মাদি থাকে, যদি সুদীর হৃদয়বান ব্যক্তি থাকে কেউ কাছে, আমাকে দিবেন, আমি নিব।
আচ্ছা এই সিঙ্গেল নরটা জি জি
আর যদি উনি নিতে চান নিতে পারবেন, সমস্যা নেই, সম্পূর্ণ এটা আলোচনা সাপেক্ষে।
আচ্ছা আলোচনা সাপেক্ষে থাকবে না।
জি মামা।
আসলে ওর ফেসটাই দেখাইতে পারতাছি না, একটাই কারণ যেটা ওর সাইজ মাশাআল্লাহ একদম ক্যামেরার সামনে চলে আসতেছে।
হ্যাঁ
মাদি যেখানে যায় ও সেখানে। দেখেন
মানে দেখেন মামা, ও ঘুরলেই ওর জায়গা নিতেছে না খাঁচা।
টিউবের সাইজ দেখেন কি হয় যখন ডাকটা দেয়।
দেখ
তো একদম ন্যাচারাল আলোতে একটু ভালোভাবে আপনাদেরকে দেখাই। নটটা ছাইরা দিছি নিচে, দেখেন অন্য অন্য কবুতর আছে, মুরগি আছে পাশে আছে।
দেখেন মামা,
তো আপনারা ভালো লাগলে এ হ্যাঁ সাইজটা বোঝানোর জন্য ভালো লাগলে অবশ্যই যোগাযোগ করবেন।
দেখেন ও সাইজটা বোঝানোর জন্য
মাশাআল্লাহ দেখেন কালার দেখেন, সাইজ দেখেন।
কোয়ালিটিটা। ও ডাকলে মামা ওর মনে করেন কি বলবো, আর সারাক্ষণ ডাকতেই থাকে। ওই দেন ওই পিছনে কবুতর ডাকানো লাগে এমন করতেছে।
একজোড়া গ্রিবাস কবুতর আপনাদেরকে দেখাচ্ছি। দর্শক দেখতে পারতেছেন দুইটাই হচ্ছে চুইটাল, আর মাশাআল্লাহ চোখগুলো পাথর চোখের, খুব সুন্দর দেখতে।
জি মামা,
কি গিরিবাস বলে এটা আমার?
এটা মামা সবুজ গলা গিরিবাস বলে, সবুজ গলা বাঘা গিরিবাস।
সবুজ গোলা গিরিবাস। আচ্ছা আমরা একটু খাঁচাতে নিয়ে দেই, দেখেন আবার স্প্রিংও করে মাশাআল্লাহ, খুব সুন্দর স্প্রিং করতেছে গ্রিবাস, সবুজ গোলা গ্রিবাস।
দেখেন মামা স্প্রিং, দেখেন মামা দুইটাই। জি মামা, অনেকে মনে করেন শীতের জন্য ডান পাশেরটাই মাদি আর বাম পাশেরটা নর, অনেকে উড়ানোর জন্য নেয়।
এখন এখন ডান পাশে যেটা কি এটা নর না মাদি? বাম পাশেরটা নর।
গিরিবাস যদি চায় আরো দিতে পারবো, সমস্যা নেই।
জি জি
গিরিবাস গোল্লা যে চাইবেন আমি দেখাই দিব ভিডিও কলে, সমস্যা নেই, দেখে নিতে পারবেন।
আমিও একটু ভিডিওতে আপনাদেরকে দেখাবো যে মামার কবুতরগুলো, আরও ভিডিওর বাইরে আরও অনেক কবুতর আছে, সেগুলো আমরা ভিডিওতে দেখাই নেই।
কতগুলো আছে জানেনি। হ্যাঁ মামা,
আপনারা চাইলে ঠিকানা অনুযায়ী এইসব দিকে শুনে অনেক কবুতর নিতে পারবেন।
হ্যাঁ অবশ্যই অবশ্যই।
যাই হোক, বয়স কেমন চলতেছে?
এটা রানিং, এটা বাচ্চা করা, আমার দুই তিনবার বাচ্চা করা।
রানিং। আচ্ছা দাম চাচ্ছেন কত মামা?
এই যে ওটা একদম বলে দিই পনেরোশো টাকা, তেরোশো টাকা।
একদম থাকবে পনেরোশো টাকা ফাইনাল, লাস্ট প্রাইস থাকবে তেরোশো টাকা।
হ্যাঁ মামা,
ভালো লাগলে অবশ্যই যোগাযোগ করে সংগ্রহ করে নেবেন।
একজোড়া গররা কবুতর আপনাদেরকে দেখাচ্ছি মাশাআল্লাহ। দেখেন একদম পুতুলের মতো সুন্দর দেখতে, ফেসটা তো মাশাআল্লাহ দেখতেই পারতেছেন অসাধারণ সুন্দর।
লাল টকটকা গিয়ার।
এবং দুইটা হচ্ছে মাকড়া চোখের।
জি মামা,
আমরা একটু খাঁচাতে ছেড়ে দেখা- দেখাচ্ছি আপনাদেরকে।
এটা হচ্ছে নটটা। হ্যাঁ হ্যাঁ মামা, আর এটা হচ্ছে মাদিটা।
ওটা নরটা, এটা হচ্ছে নর, আর এই দিছে এখন মাদি।
আর গড়া কিন্তু অনেক কোয়ালিটির আছে।
জি
এটা দেয়, এটা হচ্ছে কলসি মাথার মতো দেখতে পাচ্ছেন, যেই কোয়ালিটিটা থাকা দরকার এটাই আছে।
আচ্ছা
এবং প্লাস লাল গিয়ার প্লাস মাখরা চোখের,
জি, বয়স কেমন চলতেছে?
দুইটা চোখই মাখরা। আবার বলিতেছি একটা ওই সাপ একটা ইনা, দুইটাই মাখরা।
আচ্ছা, বয়স কেমন চলতেছে?
এটা বয়স আমার কাছে বাচ্চা করা, দুই তিনবারই বাচ্চা করা।
আচ্ছা, দুই তিনবার অলরেডি বাচ্চা নেওয়া হয়েছে, তাহলে ফুল রানিং মাস্টার পেয়ার।
হ্যাঁ, আর এটা মামা রিজন আছে, এটার মনে করেন বেশিরভাগই বাচ্চা মাদি হয়ে যায়।
দাম কেমনে কি মামা? আচ্ছা আচ্ছা
এটা আমি তিনবার বাচ্চা করছি, চারটা বাচ্চা পাইছি, চারটা বাচ্চা মাদি হয়ে গেছে।
আচ্ছা, তো দামটা কেমনে কি?
এই যে এই দামটা মামা অনেক অনেক দাম দিতেছে, কিন্তু আমার একটা বাড়ি কবুতর সেই হিসাবে একবার অল্প দিয়ে দিব, একদম পঁয়ত্রিশশো, পঁয়ত্রিশশো, তিন হাজার টাকা দাম।
জি একদম ফাইনাল তিন হাজার টাকা, মাত্র তিন হাজার টাকায় আপনারা এই চমৎকার গড়ার পেয়ারটা পাচ্ছেন।
হ্যাঁ মামা,
ভালো লাগলে অবশ্যই যোগাযোগ করবেন।
মাখরা চোখে গড়া আবারও বলে দিতেছি, একেবারে
এর পাশাপাশি কিন্তু আরও অনেক কবুতর আছে, তো পাশাপাশি আরও কিছু কবুতর আছে, আমি একটু ভিডিওতে আপনাদেরকে এক একটু দেখাই দিই, সব তো আর ভিডিওটা দেখানো সম্ভব না। এই যে অনেক আরও কবুতর আছে, ডিম বাচ্চা নিয়ে বসা আছে।
ডিমে এগুলো বসা আছে
আর এ হচ্ছে অনেক ছাড়া কবুতর, মানে অর্ধেকও নামে নাই, আরও অনেক হিউজ পরিমাণ আছে। চাইলে আপনারা আইসা দেখা শুনে এই চমৎকার কবুতরগুলো থেকে আপনাদের পছন্দের হাই ফ্লায়ার কবুতর যারা পছন্দ করেন, উড়ানের কবুতর যারা পছন্দ করেন তারা কিন্তু নিতে পারেন। হিউজ পরিমাণ কবুতর আছে, ওই যে গ্রিবাস, রেসার,
সবই দেন মামা, সাইডে বলেন সব
জি এগুলো সবই কিন্তু ছাইরা পালা, আর সবই ছাইরা পালা। এই পাশে আর এই পাশে আরও কিছু আছে দেখেন মাশাআল্লাহ, এখানে বিডিং বিডিংয়ের কবুতর।
এদিকে সব বিডিং করি তো কবুতরগুলো সব বিডিং এর কবুতর।
তো যাই হোক, চেষ্টা করবেন সরাসরি আইসা দেখে শুনে আপনারা সংগ্রহ করার জন্য। আইসা দেখে নিলে মনে করি আপনাদের পছন্দ হবে, আর আপনাদের পছন্দের কবুতর আশা করি পেয়ে যাবেন আপনারা।
ইনশাআল্লাহ ইনশাআল্লাহ।